সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। এখানে ডালাও তো, এদিকে দেখো, এখানে এখানে ঈশিতা আর হচ্ছে টুকি কি সুন্দর সাজছে বাবা। ঈশিতা শাড়িটা কায় পরে দিছে?
কাকিমা।
আর টুকি টুকি বাহ, তা তুই ঈশিতার মতো পিনতে পারো না? হ্যাঁ পিনতে দি ঈশিতার মতো পিনতে না, তুই আঙ্গুর পিনতে। ঈশিতা সুন্দর করে শাড়ি পিনতেছে ভাই, বেল দিচ্ছে। কি খাওয়াইছে স্কুলত?
এলাম হয় না কিছু।
কিছু হয় নাই এলাম। বাহ, তো ওরা রেডি টেডি হয়ে মিতাংশের দেখা করতে আসছে। তো মিতাংশ এখনো ঘুরতেছে, ওকে এখনো স্নান করাইনি, করাবো। আর হচ্ছে <clears throat> আমরাও যাবো জয়ন্তী।
আমি তো জানি না।
যাবো? বাহ, ঘুরো যায়, যাও, সুন্দর লাগে হচ্ছে। দাও বাবা, আমি সরস্বতী দেখতে যাই, তোমার জন্য আমি সরস্বতী বৌমা আনবো।
ইধার ইধার ইধার
বাবা পাপাকে দেখো, বাবা পাপাকে দেখো।
ইধার ইধার ইধার।
শোনাই আর জুতা পরাচ্ছি না। হ্যাঁ,
ও বাবু বাবু ক্যা বাত রে। তুমি সড়কটা ছবি তুলি।
আরে আমাকে দাঁড়াও তো, জুতোটা তো লাগাইনি।
ওইদিকে খেলতে পায়জামাটা একটু নিচে নামায় দাও।
আর এদিকে দেখো বাপ ছেলে মিলে কি সুন্দর ঘুমাচ্ছে। তো ওর বাবা বলে যে বাবু যখন ওর বুকের উপরে শোয় না, তখন বলে ওর একটা আলাদাই শান্তি লাগে। তো এই দেখো ওর বাবার বুকের উপরে উঠে কি সুন্দর একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো বন্ধুরা জানি না সরস্বতী পুজো তোমাদের কেমন কাটলো আর আমার কীরকম কাটলো আমি সেটাও বলি। সর্দি লেগেছে এক নম্বর কথা, রান্না বান্না খাওয়া দাওয়া করে আমার হচ্ছে আজকের দিনটা কাটলো। আর সরস্বতী পুজোয় আমরা যারা স্কুলে পড়তাম তারা এক বছর অপেক্ষা করে থাকি যে কবে সরস্বতী পুজো আসবে, তাই না বলো? কারণ সরস্বতী পুজো তো স্পেশাল, সরস্বতী পুজোর জন্য অবশ্যই, আর যারা প্রেম করে তাদের জন্য আরেকটা স্পেশাল, সেটা হচ্ছে সেদিন হয় ভ্যালেন্টাইন্স ডে, মানে 14ই ফেব্রুয়ারি। তো যারা প্রেম করি তাদের তো এই দিনটা সত্যি কথা বলতে প্রেমের দিন বলে কথা। তো যবে থেকে আমাদের রিলেশন শুরু হয়েছে তবে থেকেই ওর মনে থাকতো ঠিকই, কিন্তু কোনোদিনও কিছু আমাকে দিত না। যখন আমি বলতাম মানে হয় না টোন করতাম যে আমি তো সেরকম কিছু কোনোদিনও তোমার কাছে চাই না, একটা গোলাপ অন্তত পক্ষে দিতে পারো। দিলাম না, দেই নাই, ও বসাইছি আরো।
তো সেরকম তো কোনোদিনও কিছু দেয় নাই, যদি তোমার কাছে তো আশা করতে পারি, সেই গোলাপটাও বিশেষ করে আমাকে দিত না। তো আমি বলতাম যে কি লাভ। তো অনেকে বন্ধু বান্ধব আমাদের থাকতো, যারা প্রেম টেম করতো না, বন্ধু বান্ধব আর কি, একদম বন্ধুই থাকতো, তারা আমাকে মাঝে মাঝে বলতো যে নেই আমি তোকে ওর তরফ থেকে দিতাম। তো আমি যখন নিতাম তখন আবার জেলেসি ফিল করতো, ঝগড়া করতো যে তুমি কেন নিলে ওর দেওয়া গোলাপ। তো আমি বললাম তুমি দাও না, তো আমাকে মানুষের দেওয়া গোলাপ নিতে তো কী হয়েছে। তো যাই হোক, বিস্তারিত আর কি বলবো, সেরকম বিয়ের আগেও কোনোদিনও আমার সাথে সেইভাবে গোলাপ দিয়ে কোনোদিনও প্রপোজ করা তো দূরে থাক, কোনো কিছুই করেনি, বিয়ের পরেও সেটা একদমই করেনি। তো আমি যদি বলি তখন বলে দেখো ভালোবাসাটা মনের, এটা তোমাকে বলে জাহির করতে হবে সেটা না। কিন্তু একটা কথা ঠিক, মাঝে মাঝে সবসময় যে মনের ভিতরে ভালোবাসাটা লুকিয়ে রাখবো সেটাও ঠিক না। অনেক সময় প্রয়োজন হয় বলার, কারণ সবাই সমস্ত কিছু ফিল করতে পারে না। কিছু কিছু জিনিস আমরাও চাই যে মনের জিনিসটা মুখেও যাতে আসে। তো যাই হোক, লাল গোলাপ তো পেলাম না, তো আমাদের বাড়ির সামনে সাদা গোলাপ সেটাই দিচ্ছি। এটা সাদা না ঠিক, এটা পিঙ্ক কালার, অতটা মোবাইলে ঠিক আসছে না, এটা হালকা পিঙ্ক কালারের একটা গোলাপ, সেটা ওকে দিব। হ্যালো,
কি ও বাবা, Valentine's Day,
হ্যাপি ভ্যালেন্টাইন্স day. এখানে ধরো,
thank you so much.
এই যে
তোমার কাছে হয়তো এই দিনটা স্পেশাল মনে হতে পারে, সেন্ট নাই।
আমার কাছে না, দাঁড়াও দাঁড়াও, এখন সেন্ট আছে, তুমি মন দিয়ে শোনো তাহলে সেন্ট পাবে।
ঠিক ঠিক, এই দিনটা ওর কাছে হয়তো স্পেশাল মনে পারে, আর তো আমার কাছে আসলে কোনো একটা নির্দিষ্ট দিন, যেমন ধরে নাও আজকে এই যে ভ্যালেন্টাইন্স ডে, এই দিনটাতে হচ্ছে স্পেশালভাবে ইসে করতে হবে ওরকম কোনো বিষয় নেই আমার কাছে। আমার কাছে ওরকম কোনো ব্যাপার না, আমার কাছে প্রত্যেকটা দিনই হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ, ভালোবাসাটাই হচ্ছে বড় কথা। আমি যেমন মিতুকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, তো
ইস, চাপ
নতুন করে আর কিছু কোনো ডে ফে এইসব তো কোনো আমি মানাই না, বা ওরকম করে কোনো পালিত করি না, বা মনে করি না যে এই দিনটা করতে হবে, স্পেশালভাবে কাটাতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই। যখন মন চাইবে তখনই ঘুরতে যাব, যখন কিছু খাইতে ইচ্ছে করবো খাবো, যখন যেটা মন চাইবে সেটাই করবো। অ্যাটলিস্ট ভালো থাকার চেষ্টা করব, তাই না? এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো যখন দিলা, নিয়ে আসলা গাছের থেকে তুলে, এটা জেঠিদের ক্ষেতের, জেঠিদের খেতে বলতে জেঠিদের গাছের, তো তার জন্য thank you so much, তার জন্য thank you so much তোমাকে।
খেতে না।
আর এর জন্য আমি তোমাকে কিছু দিব না, আজকেই দিতে লাগবে, এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে দিতে লাগবে এরকম কোনো মানে নেই, এর জন্য দিব না।
তো না, কোনোদিনও দেয়নি।
তুমি আমাকে কোন দিন দিছো?
দেওয়া নেওয়াতে কি ভালোবাসাটা বাড়ে?
সব সময় না মনের ভিতরে থাকলে হয় না, কোনো সময় কোনো সময় জাহিরও করতে হয়, না হলে দেখবা তোমার মনের কথা মনেই থেকে গেল, পাখি উড়ে গেল।
না না, আমি বলছি যে দেওয়া নেওয়াতে পাখি উড়ে গেলে কোনো ব্যাপার নেই, পাখি দরজা জানালা সব খোলা, পাখি উড়ে যেতেই পারে, কোনো ব্যাপার না।
আমি কি বলছি শুনছো? তখন কি করবো? তোমার তো
আমি কি করবো তখন কি আমার পাখির অভাব হবে নাকি বলো তো বন্ধুরা?
বাবা এত এই যে এই জিনিস
আমি কি দেখতে খারাপ নাকি? এখনো যদি খাওয়া দাওয়া মেনটেন করি, এখনো যদি জিম করি, এখনো যদি সেই আগের চেহারা তো দেখতেই আগের মতো হতেই পারবো, কোনো ব্যাপার না,
এক, তোমার রূপ নিয়ে অত গর্ব কিসের? অত গর্ব করো না, তোমার এই রূপ একদিন ঝরে যাবে।
গর্বের কিছু নেই। চলো
তো মন মেজাজটা বেশি একটা ভালো না, আসার পরে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। আজকে বাড়ি আসলাম, তো বাড়ি এসে বাড়ি ঘরগুলো মোছামুছি করলাম, কারণ এমন অবস্থা হয়েছিল মানে কি বলবো। তো বাড়ি ঘর তোরগুলো সমস্ত কিছু মোছামুছি করলাম, করে এদিকে পুজো টুজো দিলাম, দিয়ে রান্না বান্না সমস্ত কিছু করে এই মাত্র ছেলে একটু ঘুমালো। দিনের বেলা ঘুমিয়েছিল, যখন ঘুমায় তখন ফটাফট করে কাজ করি, আর বাড়িতে যখন না থাকবো না, আসার পরে দেখবে কত কাজ জমে থাকে, মনে হয় এটা করি ওটা করি সেটা করি এটা করি, এই করতে করতে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ করে ওই ঘর এই ঘর গুছিয়ে মোছামুছি করে বা তারপরে হচ্ছে লেপ তোষক সমস্ত কিছু রোদ্রে রোদ্রে দিলাম, সমস্ত কাজ বাজ করে আজকের ব্লগটা শুরু করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেল। এইমাত্র সন্ধ্যাবাতির হাতে দিয়ে আসলাম। তো এখন আমি চালছি হচ্ছে আটা, আজকে রাত্রিবেলা রুটি বানাবো। সত্যি সত্যি ভাব কথা বুঝতে পারছো। তো এখানে একটা কথা বলি, কালকে যে ভিডিওর ভয়েসটা দিয়েছিলাম, তো দেখো সর্দি হলে মানুষের কথাবার্তা ঠিক এরকমই হয় না, যেরকম আমার গলার ভয়েস। তো ওখানে এক দিদিভাই আমাকে বলছে যে এখনো হচ্ছে কি বলে তুমি এখনো ব্যাকডেটেড, একটু নিজেকে পরিবর্তন করো, এইভাবে গলার সাউন্ড দিয়ে সর্দি নিয়ে কথা বলো। তো আমি শুধু একটা কথাই বলবো যে সর্দি যদি আসে তাহলে আমি কিভাবে কথা বলবো, মানে গলার ভয়েসটাকে পরিবর্তন করতে পারবো না। আর মানুষ ইচ্ছা করে নিশ্চয়ই সর্দি লাগিয়ে কথা বলে না, তাই না বলো? তো যাই হোক, ওই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে। তার থেকেও বড় কয়েকদিন ধরে আমি যখন থেকে বাড়িতে গেছি অনেক ধরনের কমেন্ট আসছে। যারা আমার ভালো চায়, যারা আমার প্রতিনিয়ত আমাকে ভালোবাসে, তারা তো অনেক ভালোবাসা দিচ্ছ, কারণ তোমরা অনেক জানো, প্রত্যেকেই জানো আমি প্রায় 5 বছর পরে বাড়ি গেলাম। অনেক ঝড় ঝাপটা সামলে আমি আজকে বাড়িতে আমি পা রেখেছি। তার মধ্যে অনেক মানুষ আর কি হিংসের চোটে অনেক কিছুই বলছে, যেটা আমার খুব খারাপ লেগেছে। হার্ট হয়েছি আমি, যে আমি বোধহয় বাড়ি গিয়েও আমি অনেকটা বড় ভুল করে ফেলেছি। মানে মানুষ একটা কথাই ঠিক, মানুষ কেউ কারো ভালো এই জিনিসটা দেখতে পারে না। যাই হোক, কি করবা, তো যাই হোক, তো যাই হোক, এদিকে আমি রুটি বানাচ্ছি। আজকে একটা নিমন্ত্রণ আছে, ওই যে ঈশিতা, ওদের বাড়িতে হচ্ছে আর কীর্তন হবে, তো ওদের বাড়িতে নিমন্ত্রণ আছে। তো যদি আমি আর তোমাদের দাদাভাই যাই, যদি বাবা না যায়, বা মানে সবাই তো আর যাওয়া যাবে না, তো <clears throat> সেই জন্য আর কি রুটি বানিয়ে রাখছি, যে যাবে না সে রুটি খাইয়ে নেবে আর কি, কোনো ব্যাপার না। আর দেখা গেলো আমি না গেলাম, কারণ শরীরটা সত্যি সত্যি লাগছে, তো ইচ্ছে করছে না আর কি, তো সেই জন্য রুটি বানাচ্ছি।
বেটিদেরকে দিছো তো
হ্যাঁ, ওরা দুধ নিয়ে গেছে। তো এই দেখো মাশরুম, আমি না মানে ভাবি আর কি মাশরুম খাবো খাবো খাবো, কোনোদিন খাওয়া হয়নি। তো জানি না ভিডিওটা আগে যাবে না পরে যাবে, তোমরা যদি কেউ মাশরুমের রেসিপি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি মাশরুম রান্না করতে পারি না জীবনে, বিয়ের আগে কোনোদিনও মাশরুম রান্না করিনি। বিয়ের আগে বোধহয় একবার আমি মাশরুম খেয়েছিলাম, তারপর আর কোনোদিনও মাশরুম খাইনি। তো দেখো বাবা কতগুলো আর কিরকম ব্যাঙের ছাতার মতো, এগুলো কি ব্যাঙের ছাতাই বলে? হ্যাঁ, ব্যাঙের ছাতাই বলে।
মাশরুম এগুলো
তো যাই হোক, আমি কোনোদিনও খাইনি, তোমরা কমেন্ট করে আমাকে যদি পারো জানিও। আর যদি তোমাদের কমেন্টে লেট হয় তাহলে আমাকে না ইউটিউবে ভিডিও দেখে দেখে আমাকে রান্না করতে হবে। আমি শুনেছি এটা নাকি খেতে একদম মাংসের মতো করে রান্না করে, শুধু এতটুকু শুনেছি। করবো আমি। ফোন আসছে তোমার, তাড়াতাড়ি রিসিভ করো, ছেলে উঠে পড়বে।
সিঙ্গারা হচ্ছে।
আর বাবা নিয়ে আসছে সিঙ্গাড়া, গরম গরম সিঙ্গাড়া সমোসা।
যাকগে, বকবক তো শুনবা না, আমি জানি আমার বকবক শুনবা না, তবে ভিডিওতে বকবক করতেই আসছি একটুখানি, এই ইম্পর্টেন্ট কিছু কথা আসছি। পাশের বাড়িতে কীর্তন হচ্ছে তো, ওর জন্যই কীর্তনের আওয়াজ আসতেছে। ও তুমি শুকাই যাইতেছো তো, তো ভালো। মানুষ টাকা পয়সা খরচা করে শুকায়, রাইট?
বাবা কৃষ্ণ।
ইম্পর্টেন্ট কথা বলার জন্য আসছি। আর সারাটা দিন আজকে মিতু আমার মাথা খাইছে, মাথা একদম শেষ করে দিছে আমার। তো বেসিক্যালি মিতুর মন ভালো নেই, সেটা অনেক কারণ আছে, বেশি কারণ বলবো না। স্পেশাল একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে ওই যে ওর বাড়ির হচ্ছে হোম ট্যুর, তাই না? তো অনেকেই অনেকভাবে ওকে খারাপভাবে নিচ্ছ, খারাপ ভাবতেছো যে মিতু অহংকারী হয়ে গেছে বা মিতুর অহংকার চলে আসছে। তার কারণ ওইভাবে তানিশের ছোট ভাইটাকে ওইভাবে কেন দেখালো, কম্পেয়ার কেন করলো। এবার আমি তোমাদেরকে বলি, আজকে আমি এইটা জিনিস দেখানোর জন্য প্রথমেই বলি, ভিডিওটা এডিট এবং থাম্বনেলটা বানাইছি আমি, এতে ওর কোনো <coughs> দোষ নেই। থাম্বনেলটা আমি বানিয়েছি, ভিডিওটা আমি এডিট করেছি, এখানে ওর কোনো হাত নেই। আর একটা কথা, সেটা হচ্ছে যখন মিতু গেল তখনই কিন্তু তোমরা আবার অনেকে কমেন্ট করছিলে।
যে ওরে বাবা, তুমি মোটামুটি তো ভালো ফ্যামিলির মেয়ে, তুমি তো ভালো ফ্যামিলির মেয়ে, তুমি তানিশের মতো ছেলের সাথে কেন বিয়ে করলে, বেকার ছেলের সাথে, এত গরিব ছেলের সাথে, এই কথাগুলো তোমরা বলছিলে অনেকেই কমেন্ট করে। সেই কমেন্টগুলো হয়তো বা আছে বা আমি ডিলিট করে দিয়েছি, যখন যেটা খারাপ লেগেছে আমি বোধহয় ডিলিট করে দিয়েছি, আর হয়তো বা আছে। তো এই আর কি, তোমরা এরকম করে কমেন্ট করছিলে যে এত গরিব ছেলের সাথে কেন বিয়ে করলে, বা তো এরকম করে কম্পেয়ার করছিলে যে তানিশ তোমাকে পেয়েছে, তানিশের ভাগ্য, তো এরকম ধরনের কমেন্ট। তো একটা কথাই বলি যে আমি যেটা মনে করি, আমার মনের ভিতর থেকে আমি বলছি যে আমি জানি না তানিশ আমাকে পেয়েছে সেটা তানিশের ভাগ্য কিনা, কিন্তু আমি তানিশকে পেয়েছি সেটা আমার বড় ভাগ্য। অনেক ভাগ্য আর অনেক জন্মে পূর্ণ করলে এরকম একটা হাজব্যান্ড পাওয়া যায়, এটা আমি জোর গলায় বলতে পারি। ওর মতো হাজব্যান্ড মানে লাখে একটা হয়, সেটা আমি জোর গলায় বলতে পারি। কারণ ও যেভাবে প্রতিটা ক্ষেত্রে আমার সাথে ছিল বা আছে, প্রেগনেন্সি যখন আমার হয়েছিল, প্রেগনেন্ট আমি যখন ছিলাম, তোমরা দেখেছিলে একটা মেয়ের সব থেকে প্রয়োজন তখন কার হয়, নিজের পরিবারের, নিজের ফ্যামিলি। কিন্তু যাই হোক, তখন কোনো সমস্যার কারণে কিন্তু আমার বাড়ির লোক আমাকে তখন অবধি মেনে নেয়নি। তখন ও, শুধুমাত্র ও যেভাবে আমার খেয়াল রেখেছে, যেভাবে আমার পাশে ছিল, শরীরে আমার ব্লাড কম ছিল, অনেক ধরনের অসুবিধা ছিল আমার, প্রতিটা ক্ষেত্রে ও আমার সাথে ছিল।
আমি আমার প্রশংসা আর মানে শুনতেই চাই না, ঠিক আছে? সেটা তোমরা জানো ভালো, আমাদের সাথে যারা শুরুর থেকেই আমাদের ফ্যামিলির সাথে জুড়ে আছো।
এটা কি, এটা এটা
তো আমি এবার তোমাদেরকে বলি, তখন আবার ওই সব কথা বলছিলে যখন ও দুইটা ভিডিও ওর বাড়ির আপলোড করা শুরু করলো, হ্যাঁ, তখন ওই রকমই কমেন্ট আসছে যে তানিশি তুমি মানে এইখান থেকে গিয়ে যখন ওখানকার যখন দেখি, যখন ভাবি যে তুমি ওই বাড়ির বউ, মানায় না হ্যান ত্যান, এর জন্যই কিন্তু আমি হোম ট্যুরের ভিডিওটাতে ইচ্ছে করে থাম্বনেলটা আমি ওইখানে লাগিয়েছিলাম যে এখন দেখবো এখানে কি কমেন্ট আসে। ঠিক তাই যারা ওখানে গিয়ে আমাদেরকে ওইভাবে আমাকে মানে ওকে কমেন্ট করছিলে, ঠিক এই ভিডিওটাতে এসে ওকে কমেন্ট করে ওইভাবে বলছো, তখন আমাকে বলছিলে, এখন ওকে বলছো। আর একটা জিনিস তো ক্লিয়ার যে কারো ভালো হতে পারবে না ওইভাবে, কারো মন জয় করা সম্ভব না, সবার মন জয় কারো না, সরি, সবার ভালো হতে পারবে না, সবার মন জয় করতে পারবে না। আমি মিতুর ঘর বাড়ি বা হচ্ছে গিয়ে মিতুর ব্যাকগ্রাউন্ড দেখে বিয়ে করি নাই, সেটা আমি জানিই না ওর কোথায় বাড়ি।
সেম আমিও।
আমি জানতাম যে জাস্ট এতটুকু জানতাম ওর মামার বাড়িতে থাকে, মামার বাড়িতে মানুষ। ওকে দেখে, ওর মন দেখে, ওকে দেখে আমি ভালোবাসি। আর ও কিন্তু আমার বাড়ি দেখে নাই। আর আমি যেটা সত্যি সেটাই বলছিলাম যে আমার এরকম একটা ছোট ঘর আছে, টিনের ঘর আছে। তখন তো এই ঘরটা ছিল না, যাই হোক টিনের একটা ঘর আছে। ও এসে একবার বোধহয় দেখিয়ে গেছিলো এখানে, যেহেতু ওর ফ্রেন্ডের বাড়ি ছিল। তারপরে কিন্তু আমার বাড়িতে আমার সাথে বিয়ে করতে রাজি হয়েছে। তো এখানে আমি আর নতুন করে কি বলবো, আমরা আমাদের দুজন দুজনকে দেখেই ভালোবাসি, ভালোবাসি দেখেই হচ্ছে বিয়েটা করছি। তো বিয়ে করার রাস্তাটা ঠিক ছিল না আমাদের। প্রত্যেকটা বাবা মার কষ্ট হবে, এখন আরও বেশি করে রিয়েলাইজ করতে পারছি, কারণ যখন বাবা মা হয়েছি তখন আমার ছেলে যখন করবে আমারও অটোমেটিকলি একটু খারাপ লাগবে। তবে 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 আমি আমার ছেলের সাথে একদম ফ্রেন্ডলি, একদম বন্ধুর মতো করে মেলামেশা করব। আমি মিতুকে সবসময় বলবো আমার ছেলের সাথে যেন একদম ফ্রিলি, একদম ফ্রেন্ডলি মেশে। আমার যদি মেয়ে হয় সেকেন্ড টাইম, তাও আমি আমার মেয়ের সাথে একদম বন্ধুর মতো মিশতে চেষ্টা করব। আর মিতুকেও বলবো যে তোমার যদি মেয়ে হয়, তোমার মেয়ের সাথে তুমি একদম বন্ধুর মতো মেলামেশা করবে। তাতে কি হবে যে একটা গরিব হোক, আমার কথা সেটা না, মেয়ের যদি ছেলের কাছে যাই গরিব হোক, যদি আমার ছেলে একটা মেয়ে নিয়ে আসে সেটাও গরিব হলেও কোনো ব্যাপার না। আমি জাস্ট এতটুকু বলবো যে সে যেন একটু শিক্ষিত হয় আর একটু ভালো মনের মানুষ হয়, কাউকে রেসপেক্ট যেন করতে পারে, তার মধ্যে যেন মানবিক মানে হিউম্যান বিং সেই জ্ঞানটা যেন থাকে, সম্মান করতে যেন পারে এবং অলস যেন না হয়, ঠিক আছে। এবার অনেকেই আমাকে বলেছিল যে বউয়ের ইনকাম, বউয়ের ইনকাম, বেকার বেকার বেকার। এটার প্রশ্নটা আমি বলছিলাম না, ওটা কমেন্টে রিপ্লাই আমি দিছিলাম যে কমেন্টে ভিডিও, কমেন্টে রিপ্লাই নয়, ভিডিও মেক করে বলবো। আমি রিসেন্টলি তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমি শেয়ার মার্কেট, স্টক মার্কেটে অলরেডি পুরোপুরিভাবে ভালোভাবেই এনগেজ, ঠিক আছে। আর বাড়িতে সারাদিন বসে থাকি, এটা যদি আমি তোমাদেরকে দেখাই আমি কীভাবে বসে থাকি তাহলে তোমরা বিশ্বাস করতে পারবে। জাস্ট শ্বশুরবাড়িতে গেছিলাম, শ্বশুরবাড়িতে একটা ছেলে যখন যায়, ঠিক প্রথমবার যদি যায়, সেখানে গিয়েও মোবাইল বারবার দেখা, আমার তো ল্যাপটপ এখনও নেওয়া হয়নি, ল্যাপটপে সারাদিন আমি শেয়ার মার্কেট, স্টক মার্কেট যে ওইখানে ঘাটাঘাটি করবো সেটা তো হয় না। প্রথমবার গেলে মানুষ কী ভাববে, ঠিক আছে, যে মোবাইলই দেখছি, কিন্তু মোবাইলের ভিতরে আমি কী করছি সেটা তো কেউ জানবে না।
তো ওখানে গিয়ে রীতিমতো আমার ওই কয়েকটা দিন আমি চুপচাপ ছিলাম। এবার যখন আমি বাড়িতে থাকি আমি সারাটা দিন কিন্তু চেষ্টা করি স্টক মার্কেট বোঝার, স্টক মার্কেট কী জিনিস সেটার আমি কোচিংও নিচ্ছি অলরেডি, সেটা করার, এবং সারাটা দিন আমি ওখানেই ম্যাক্সিমাম সময়টা দিই। আর শেয়ার মার্কেট সম্পর্কে তোমাদেরকে নতুন করে যারা জানো তাদেরকে বলার প্রয়োজন হয় না,
আর আমি এখানে একটা কথাই বলবো, দেখো সব থেকে বড় কথা হচ্ছে সংসারটা ও চালায়, সংসারটা তো চলছে, বাবা মা ছেলে বউয়ের দায়িত্ব সমস্তটা তো ওই করছে না।
আমাদের এই ইউটিউব দিয়েই চলছে।
তো সেই জন্য আর ইউটিউবটা যে শুধু আমি একা করি সেটা একদমই না। তোমাদের বলেছি যে ভিডিওর সামনে যতটুকুই ততটুকুই আমি করি, বাকি এডিট, থাম্বনেল, ব্র্যান্ড কোলাবোরেশনের সমস্ত কিছুই কিন্তু ওই দেখে, পুরোটাই ও করে। আমি শুধু ভিডিও বানিয়ে দিয়ে দিই, বাকি যা করার এডিট করলো, বাকি সমস্ত কিছু ওই করে। তো ইউটিউবটাও আমি একা করি না। আমি একা যদি আমি ইউটিউবটা করতে পারতাম তাহলে বলতে পারতে যে ও বউয়ের টাকায় খায়, তাই না? আর তার থেকেও বড় কথা, আমাদের দুজনের মধ্যে সেরকম কোনো ব্যাপার নেই যে কে কি করছে, কে কি খাচ্ছে, কে কি ইচ্ছে। তো মানুষেরও আমার মনে হয় না এর মধ্যে ইন্টারফেয়ার করার দরকার।
আর শেয়ার মার্কেট সম্পর্কে একটা কথাই বলতে চাই, জাস্ট কয়েকটা কথা। এখানে এমন একটা প্ল্যাটফর্ম জানো, এই যে মার্কেটের কথা বললাম শেয়ার মার্কেট এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যারা মোটামুটি অভিজ্ঞ, যারা ভালো একটা জায়গায় পৌঁছেছে, যারা মোটামুটি ইনভেস্ট করে আছে, তাদের ইনকাম আমি যেটা দেখি, আমাদের গ্রুপ আছে একটা, পার ডে ইনকাম এমনও আছে এক দাদা আমাদের আলিপুরে বাড়ি, এই তো পরশু দিন তার আগের দিন দেখলাম আমাদের গ্রুপে মেসেজ সবসময় সারাটা দিন চলতে থাকে গ্রুপে আপডেট, কোন স্টকটা কি কিসেতে ভালো মানে রেজাল্ট করবে, কোনটা মানে বাই করা যায়, কোনটা সেল করা যায়, এইসব নিয়ে সারাদিন ঘাটাঘাটি চলতে থাকে। ও এমনও হয় সকালবেলা উঠেই 9:30টার পরেই তো মার্কেট খোলে, 1 লাখ, 1.5 লাখ, 40,000, 30,000 পার ডে ইনকাম এরকম। ও একজন হাই স্কুল টিচার, ও চাকরি ছেড়ে দিতে চায় যে আমার এখন চাকরি না হলেও চলবে, আমি যে জায়গায় আছি, আমি যে যে জিনিসগুলো আমি জানি শিখছি, এখন আমি এই পজিশনে আমার এমনও দিন যায় যে জাস্ট কয়েক মিনিটে আমি 30,000 40,000 ইনকাম করি, ওই জাস্ট কয়েক সেকেন্ড কয়েক মিনিটে। তো এরকম করে যদি আগে শিখতে হবে, আগে জানতে হবে জিনিসগুলো, এখান থেকে অনেক লাখ লাখ টাকা ইনকাম করছে মানুষ, তাই না? তা আমার তো বড় ধরনের কোনো ওরকম এখনও ওই জায়গায় পৌঁছায়নি, আমি আপাতত শিখছি, জানছি আর টুকটাক ইসে করছি, ইনভেস্ট করছি। তো এখান থেকে আমার একটা আর্নিং আসে, তো সেটা বলবো না, আমি ওইখানে সব কিছু বলবো না, তো প্রমোশনটা হয়ে যাবে। ফ্রিতে কখনোই কোনো কিছু প্রমোশন করাটা ঠিক না। কথাটাই বললাম যে এখান থেকে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছে মানুষ, কিন্তু জানতে হবে, বুঝতে হবে, এটাই আর কি বলার ছিল।
লাগে না। তো আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক, মানে বিয়ের পর পর এমন তো না যে আমরা অভিজ্ঞতা, মানে পড়তে পড়তে আমাদের বিয়ে হয়ে গেছে, ও কিছু করতো না, অনেক কিছু মধ্যে দিয়ে আমাদের বিয়ে হয়েছে। এমন না যে আমরা তখন দুজনেই কম বয়স ছিলাম, মাঝে মাঝে অনেক তো টোকাটুকিও লেগেছে, এমন যে লাগেনি।
যাই হোক, অনেক কষ্ট করে এই জায়গাটাতে পৌঁছেছে ও।
তো এই জায়গাটাতে এসেছি, আর
এখন নিজের শখ পূরণ করতে পারে, নিজের ইচ্ছে পূরণ করতে পারে, দুবেলা দুমুঠো ভালো খেতে পারে, এর থেকে তো আর বেশি কিছু চাওয়া নেই, চাওয়ার তো শেষ নেই।
বাচ্চাকে ভালো করে মানুষ করতে চাই, আর
মানুষ করতে পারবে এতটুক তো ইচ্ছা আছে যে একটা ভালো স্কুলে পড়াতে পারবো, ওকে ভালো একটু শিক্ষা দিতে পারবো। আর মানুষের রইল চাওয়া পাওয়ার ব্যাপারটা শেষ নেই।
সেটা কোনোদিনও শেষ হয় না।
আজকে বাড়ি মানুষ হচ্ছে বাংলো বানাচ্ছে, বড় বড় ফ্ল্যাটও বানাচ্ছে, তো আশা স্বপ্ন এগুলো তো শেষ হয় না।
তো আমাদেরও সেরকম আশা হয়তো বা আছে যে বাড়ি বানাবো, কিন্তু ঠিক আছে
মাথার পরিস্থিতি আসলে বানাবো, এখন যখন সম্ভব হবে তখন হয়তো বানাবো।
বানাবো।
আর চেষ্টা তো চলছেই, সবারই তো চেষ্টা থাকে ভালো করার, ডেভেলপ করার, কেউ তো আর পিছিয়ে যেতে চায় না।
আর বাপের বাড়ি ভালো, হ্যাঁ ঠিক আছে আছে, শ্বশুর বাড়িও আমার কাছে কম না। এখানে প্রত্যেকটা মানুষ খাঁটি মানুষ। আর আমার এই শ্বশুর বাড়িতে রাজা হচ্ছে আমার শ্বশুর মশাই, মহারানী হচ্ছে আমার শাশুড়ি মা, রাজপুত্র হচ্ছে আমার বউ বর।
আর মিতু হচ্ছে রাজরানী। তো যাই হোক,
আর আমাদের বাড়ির সব থেকে মেন আকর্ষণ হচ্ছে বাবু, মানে আমার ছেলে,
ছেলে ও এখন এই বাড়ির হচ্ছে মানে মেন গার্জিয়ান।
Main guardian. তো আমরা এইসব নিয়ে একদম খুব ভালো আছি, খুব ভালো আছি।
খুব
হ্যাঁ, তাই বলে কি বাপের বাড়ি যাবো না, বাপের বাড়ি দেখাবো না? দেখাবো।
দেখো,
দেখো যার যেটা আছে সেটা তার সেটা আছে, আমার বাবার বাড়ি এই সমস্ত কিছু আছে তা আছে, আর আমার শ্বশুর বাড়িতে যা আছে আছে, তাই না? এটা নিয়ে কোনোদিনও কম্পেয়ার করা একদমই ঠিক না। আর থাম্বনেলটা ও বানাইছে, যার কারণে আমি ওর সাথে প্রচুর ঝগড়া করছি।
কিন্তু আমি থাম্বনেলটা কেন দিয়েছি সেটা তো তোমাদেরকে বললামই ডিটেলসে, আর কি বলবো। তো চলো এন্ড করে দাও, আজকে অনেকটাই লং হয়ে গেলো ভিডিওটা।
তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এমনিতে আমার মন খুব খারাপ, যেহেতু আজকে আমার সবার কথা খুব মনে পড়ছে। বাড়ি আসার পরে বুনু বাবাও ফোন করছিল, যে বাবা ওরা বলতেছিল যে ঘরটাই আমাদের নাকি ফাঁকা ফাঁকা লাগতেছে। মা বলতেছে যে ওই ঘরটাতে থাকলেই মনে হয় যে ওই সে গদ ওই ঘরে আছে, গদ ওই ঘরে আছে। তো সবাইকে মায়া লাগায় আসছে। মামির যে মানে দিদির যে মামি, এক মামি ছিল, বলে কি আমাকে আসার সময় বলছিল তোর ছেলে তো আমাকে একদম মায়া লাগায় দিছে, ওর কোল থেকে মামির কোলে যায় চলে যায়, বুঝতে।
ভাবা যায় ওইখানে গিয়ে প্রথম প্রথম দুই একদিন তো কারো কোলে যাচ্ছিল না পুচকু, আমার কোল থেকে হঠাৎ করে দেখি ওই মামির কোলে একদিন হাত মানে এইভাবে এসে করছে।
তো এই আর কি, তো সবাই আর কি খুব মনে করছে, মিস করছে, আমরাও এখান থেকে খুব মিস করছি সবাইকে। তো এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমাদের পাশে থেকো, এভাবে আমাদের ভালোবাসা দিও। আজকের মতো টাটা।